হ্যালো এভরিওয়ান, সকলকে এই চ্যানেলে স্বাগত। এই ভিডিওটিতে আমরা দেখব HS 2024 ভূগোল পরীক্ষার প্রশ্নপত্র এবং প্রশ্নপত্রের এমসিকিউ প্রশ্নগুলির অ্যান্সার করব। তো প্রথম প্রশ্ন রয়েছে, আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো? অ্যান্সার অপশন ডি, পলল বাজনি। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের উষ্ণ প্রস্রবণ দেখা যায়? অ্যান্সার অপশন বি, বক্রেশ্বরে। নেক্সট কোয়েশ্চেন, উন্মুক্ত সমুদ্রের বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে? অ্যান্সার অপশন এ, ফেচ। উন্মুক্ত সমুদ্রের বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে ফেচ বলে। নেক্সট কোয়েশ্চেন, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলে? Answer option B, pediplain. Next question, একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে? একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে? অ্যান্সার অপশন এ, জাফরিরূপী জল নির্গম প্রণালী। নেক্সট কোয়েশ্চেন, অ্যান্ডিসলের একটি উদাহরণ হলো? অ্যান্সার অপশন ডি, কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট কোয়েশ্চেন, প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হলো? অ্যান্সার অপশন সি, 7। পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন? Answer option D, V Koppen. Next question, একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা? অপশন সি, 3টি। নেক্সট কোয়েশ্চেন, শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো? অ্যান্সার অপশন এ, গোরান। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের উদাহরণ গোরান। নেক্সট কোয়েশ্চেন, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন? Answer option B, Walter Rosen. Next question, Harappa বান সৃষ্টির মূল কারণ হলো? অ্যান্সার অপশন সি, মেঘ ভাঙা বৃষ্টি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত? অ্যান্সার অপশন ডি, কটকে। নেক্সট কোয়েশ্চেন, ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হল? অ্যান্সার অপশন এ, কর্ণাটক ও কেরালা। নেক্সট কোয়েশ্চেন, ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয়? অ্যান্সার অপশন বি, ট্রম্বেতে। ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয় ট্রম্বেতে। নেক্সট কোয়েশ্চেন, ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হলো? অ্যান্সার অপশন ডি, মোটর গাড়ি নির্মাণ শিল্প। নেক্সট কোয়েশ্চেন, 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হলো? অ্যান্সার অপশন সি, টেলিগ্রাম পরিষেবা। নেক্সট, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো? Answer option C, Mumbai, Delhi, Kolkata, Chennai. Next question, জনঘনত্ব নির্ণয়ের সূত্রটি হলো? অ্যান্সার অপশন এ, কোনো অঞ্চলের মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান। এটি জনঘনত্ব নির্ণয়ের সূত্র। নেক্সট কোয়েশ্চেন, পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো?
পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো অ্যান্সার অপশন সি, প্রতিরক্ষা শহর। নেক্সট কোয়েশ্চেন, ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো অ্যান্সার অপশন বি, হলদিয়া অঞ্চল। ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হচ্ছে হলদিয়া অঞ্চল। তো এই ছিল এমসিকিউ প্রশ্নের অ্যান্সার। আশা করি এসএকিউ প্রশ্নের অ্যান্সারগুলিও সবাই করতে পেরেছো।